হ্যালো, আসসালামু আলাইকুম। আমি SHAFAYET LEATHER পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু গরম চলতেছে, আমাদের এখন স্যান্ডেলের চাহিদাটা একটু বেশি থাকে সবার, কারণ স্যান্ডেলটা হচ্ছে রেগুলার রাফ ইউজ করা যায়, আর এর বাইরেও মনে করেন যে পাঞ্জাবি টাঞ্জাবির সাথেও পরা যায় আর কি স্যান্ডেলটা। তো আপনার রেগুলার বেসিসে আর কি একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও করা আর কি, আমাদের স্যান্ডেল নিয়ে একটা ভিডিও করা, দুই ফিতের আইটেম যেগুলো আমাদের নতুন কালেকশনে চলে আসছে। তো এই প্রোডাক্টগুলো আমি দেখানো শুরু করি, ছোট্ট একটা ভিডিও করে দিচ্ছি। তো এগুলোর ভিতরে আছে হচ্ছে আজকের এই প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে ক্রেপ সোলের, জেলি সোলের আর কি। এই প্রোডাক্ট খুবই সফট, আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার সাইজ হচ্ছে 39 থেকে 40। ও আচ্ছা সরি, আমি একটু ডিটেলসে বলে দিই। আমরা হচ্ছে কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। যার যে প্রোডাক্টটা লাগবে জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট দিয়ে জাস্ট হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে। আমরা পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, জাস্ট হচ্ছে আমাদের অর্ডার কনফার্মের জন্য 200 টাকা অ্যাডভান্স করলেই হবে। আর বাদবাকি যে পেমেন্টটা থাকে ওটা হচ্ছে আপনার প্রোডাক্ট পারচেস করার পরে আপনার পছন্দ হলে দেন পে করে দিলে হবে। আর হচ্ছে আমি প্রোডাক্ট দেখানো শুরু করি। তো এটা একটা আছে, এটা হচ্ছে ক্রেপ সোলের ভিতরে শিলি করা আছে। আর হচ্ছে আপনার এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে CHT cat সোলের আর কি, খুবই হেভি, এগুলো খুবই হেভি প্রোডাক্ট। এটার ভিতরে আরেকটা ডিজাইন আসছে আমাদের। এগুলো সব হচ্ছে আমাদের নতুন কালেকশন। আর সাইজ হচ্ছে মোটামুটি 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। আর প্রোডাক্টগুলো দেখেন, জাস্ট হচ্ছে আপনার সোলগুলো দেখেন, গ্রিপগুলো দেখেন সোলের। প্রোডাক্টের আমরা গ্যারান্টি দিয়ে থাকি, লেদার ছাড়া যে আমাদের কাছে কোনো প্রোডাক্ট পাবেন না। আপনারা জাস্ট প্রোডাক্ট পারচেস করে দেখবেন, হাতে নিয়ে দেখবেন, দেন যদি মনে হয় লেদার না, তো আমরা হচ্ছে ডাবল টাকা রিটার্ন করে দেবো আপনাদের। আর এখানে আরও আছে, এটা সবাই জানে, আমাদের যারা রেগুলার কাস্টমার তারা অবশ্যই জানে আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এটা একটা আছে, এটা একটা আছে, দুইটা কালার, চকলেট আর ব্ল্যাক। আর এটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব সুন্দর, ছোট্ট একটা বাকেল দেওয়া আছে লুইস বাটনে। এটারও দুইটা কালার, ব্ল্যাক। হ্যাঁ, এটা একটা আছে ব্ল্যাক। আর এগুলো আপনার সম্পূর্ণ বাইরের সোল আর কি, আমাদের দেশি সোল না, দেশি সোলের কোয়ালিটি থাকবে অন্যরকম। আর সোলগুলো কোয়ালিটিগুলো, প্রোডাক্টগুলো লাইট ওয়েট আর কি। এটা একটা আছে, এটা হচ্ছে ওয়ার্কেরিক ব্র্যান্ডের। এই প্রোডাক্টগুলো আমাদের আগে ভিডিও ছিল, এগুলো আবার নতুন স্টকে আসছে। এটার দুইটা কালার আছে, ব্ল্যাক আর চকলেট। ব্ল্যাকটাও সুন্দর, চকলেটটাও সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাইজ হচ্ছে 39 থেকে 44। এই একটা প্রোডাক্ট আসছে নতুন, এটা হচ্ছে আপনার একটু স্টাইলিশ করা হয়েছে। প্রোডাক্টটা দেখেন, সেটা খুলে দাও, কোয়ালিটিগুলো দেখেন, আর গ্রিপগুলো, সোলগুলো, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লাইট ওয়েট। হ্যাঁ, এটার কালার আসছে, এটা মাস্টার ব্রাউন কালার। হ্যাঁ, মাস্টার কালারটাও সুন্দর, কালার দুইটা, চকলেট আর হচ্ছে মাস্টার। আর এই একটা প্রোডাক্ট আছে, এটার দুইটা কালার। আর নতুন যে আজকে প্রোডাক্ট আসছে ওটা দেখো, বক্সটা নাও, এটা দেখো। আর এই যে যে প্রোডাক্টগুলো লাগবে জাস্ট হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে হবে। আমরা 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। যার যেটা লাগবে জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করলে হবে। আর এই প্রোডাক্টটা দেখেন, এটা চলে আসছে আমাদের, এটারও দুইটা কালার চলে আসছে। এই প্রোডাক্টটাও কোয়ালিটিফুল প্রোডাক্ট, আর সোলগুলো দেখেন, আর লাইট ওয়েট সোল। হ্যাঁ, আর যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিটেলসে বলে দিই সবকিছু। এটার কালার আছে, কালারটা দেখো। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নতুন স্টকে চলে আসছে। আর আমরা এখন থেকে রেগুলার আপডেটটা দিয়ে থাকবো, যেহেতু আমরা ইউটিউবে এখন একটু আনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ হয়ে যাবো ইনশাআল্লাহ, দোয়া করবেন। আর একটু আপনার প্রোডাক্টগুলো জাস্ট হচ্ছে দেখেন, ব্ল্যাক আছে আর চকলেট আছে। তো এই আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।